গতকালকে যে দাবিতে বিক্ষোভ করেছে আনসার বাহিনী, তাদের দাবিটা হলো সাধারণ আনসারদের চাকরি জাতীয়করণ করা এবং তিন বছর পর পর ছয় মাসের বিশ্রাম, তাদেরকে ছয় মাসের বেতন দেওয়া হয় না। এটাই হচ্ছে মূলত তাদের দাবি। এখন কথা হচ্ছে, দাবি তো শুধু আপনাদের একার না, বাংলাদেশের ছাত্র জনতা, সাধারণ মানুষ হতে, রিক্সা চালক হতে, সিএনজি চালক হতে, প্রত্যেকটা মানুষের দাবি আছে। তো এখন যদি আমরা সবাই এই দাবি নিয়ে সচিবালয় ঘেরাও করি, অস্থায়ী একজন সরকার উনি আসছে, যেগুলা জরুরি সংস্কার করা দরকার ওইগুলো উনি করে যাবে। অস্থায়ী সরকারকে যদি আমরা বিভ্রান্ত করি এইসব দাবি নিয়ে এখনই, তাহলে কি এটা ঠিক হবে আমাদের জন্য? আমাদের বাংলাদেশের পরিস্থিতিটা আরো বিঘ্ন হবে। আমাদের এগুলা এখন বন্ধ রাখা উচিত। বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা স্তরে স্তরে সাধারণ জনগণ সহ সবার দাবি আছে। এগুলা আমরা করব কখন? যখন একজন স্থায়ী সরকার আমরা পাবো। নির্বাচনের মাধ্যমে যখন একটা স্থায়ী পাঁচ বছরের মেয়াদে একজন সরকার আসবে, তখন উনি হচ্ছে আমাদের সকল দাবি মানবে, মানতে বাধ্য হবে। কাজেই অন্তর্বর্তীকালীন যে সরকার বর্তমানে বাংলাদেশে গঠিত হয়েছে, সেই সরকারের কাছে আমরা অহেতুক অহেতুক কোনো দাবি দাওয়া নিয়ে আমরা সচিবালয়ে না যাই, রাস্তাঘাটে না যাই, আমরা কোনো রকম বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করি। অন্যথায় সরকার পথ হারাতে পারে, সরকার বিব্রত হতে পারে। এই সমস্ত যত দাবি আমাদের আছে, আপনাদের আছে, আনসারদের আছে, যারই যত ডিপার্টমেন্টে আছে, সকলের দাবি স্থায়ী সরকার আসার পর পূরণ করা হবে। ইভেন আজকে রিক্সা চালকরা সহ দাবি নিয়ে নামছে। কি রে ভাই, আপনারা কি শুরু করছেন? আপনাদের দাবি মানা হবে। অস্থায়ী সরকারের কাছে আপনারা দাবি করে কোনো লাভ নাই। যদি আপনারা অস্থায়ী সরকারের কাছে দাবি নিয়ে যান, দেশের পরিস্থিতি বিঘ্ন হবে, সরকার রাস্তা হারাবে, সরকার বিভ্রান্ত হবে, কাজেই কোনো কাজ হবে না, দেশের সকল কিছু উল্টাপাল্টা হয়ে যাবে। আর আনসার ভাইদের উদ্দেশ্যে বলি, যারা শুধু আনসার ভাই না, যারা এখন দাবি নিয়ে আন্দোলন করতেছেন, আপনারা গত ষোলো বছর কোথায় ছিলেন? আওয়ামী লীগের আমলে তো কোনো একটা আন্দোলন করতে দেখলাম না। নাকি আপনাদের কলিজা ছিল না? এখন আপনাদের কলিজাটা বিশাল বড় হয়ে গেছে? এই কথা বলতে আমি বাধ্য হচ্ছি, কেননা আওয়ামী লীগের আমলে আপনারা কোনো দাবি নিয়ে রাস্তায় বের হন নাই। আপনাদেরকে ছয় মাসের বেতন দেওয়া হয় না, তিন বছর পর পর ছয় মাসের বিশ্রামে পাঠানো হয়, আপনাদেরকে বেতন দেওয়া হয় না, তখন আপনারা এটার প্রতিবাদ করতে পারলেন না। এখন যখন আওয়ামী লীগ নাই, নতুন একটা অস্থায়ী সরকার ক্ষমতায় আসছে, ওই সরকারের মাধ্যমে সুষ্ঠু একটা নির্বাচন হবে, তারপর একটা স্থায়ী সরকার আসবে। এখন আপনারা যত রকমের দাবি দেওয়া আছে সকল সবকিছু নিয়ে রাস্তায় নেমে গেছেন। ইভেন যে এই ছাত্ররা আন্দোলন করছে, স্বৈরাচার পতন করছে, ওই সমস্ত ছাত্রদের উপরে আপনারা আনসার বাহিনী হামলা করছেন।
তারপর একজন সঞ্চয়ক হাসনাত আবদুল্লাহ, ওনাকে আপনারা হসপিটালে পাঠাইছেন। কেন ভাই, এগুলা কেন করতে হবে? তার মানে কি আন্দোলনের নামে বহিরাগত ষড়যন্ত্রের সাথে আপনারা যুক্ত হচ্ছেন? একটা কথা কান খুলে শুনে রাখেন, যদি বহিরাগত শত্রুদের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের পরিচিতি খারাপ করতে চান, আপনাদেরকেও ছাত্র জনতা দেখে নিবে। আজকের জন্য এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাংলাদেশকে শান্তিময় একটি রাষ্ট্রে পরিণত করতে সকলে ঐক্যবদ্ধ হন। আসসালামু আলাইকুম।